আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এইখানে আপনারা 4 আইটেমের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা দুই কোম্পানির পণ্য আছে আমার এইখানে। এই যে এইটা হচ্ছে প্যারাশুট সিরিজের ম্যারিকো কোম্পানির পণ্য, এই যে এটাও। আর এই যে আছে ইউনিলিভার কোম্পানির ডাভ শ্যাম্পু এবং Sunsilk যে পাতা শ্যাম্পুটা। তো এগুলার কোনটা আমার কত টাকা কেনা পড়লো সেটি আপনাদের দেখাবো। তো এই যে আমার এই সাইডে মেমো আছে, মেমো থেকে আপনাদের দেখাবো। এই জায়গা Sunsilk শ্যাম্পু আছে হলো আপনার 72 পিস, মানে 6 ডজন রাখছে 185 টাকা। এই যে দেখেন উপরে 185, তাতে আমার প্রতি পিস 2 টাকা 58 পয়সা করে পড়ছে। যে এটা, এই যে এটা 2 টাকা 58 পয়সা পড়ছে, বিক্রয় হচ্ছে 3 টাকা। আর তারপরে আছে হলো ডাভ শ্যাম্পু ইনসেপটিভ, এই যে এই বড় এই ডাভ শ্যাম্পুটা 170 মিলি যেটা, এটা তো এইটার 3 পিসের দাম পড়ছে হলো 513 টাকা। এটা কোনো ছাড় টার আসে নাই, এগুলা পার পিস কিনা পড়ছে 171 টাকা 20 পয়সা করে, আর বিক্রয় রেট হচ্ছে 200 টাকা। এই যে দেখেন, এটার দাম আগে 250 টাকা ছিল, এখন 50 টাকা অফার মূল্য করাতে এখন 200 টাকা হয়েছে। তাতে পার পিস বিক্রি করলে আমাদের 28 টাকা 29 টাকার মতো লাভ হয়। আর তারপরে আছে হলো আপনার ম্যারিকো কোম্পানির এই যে প্যারাশুট সিরিজের পণ্যগুলা, এই যে দেখেন এটা মেমো, অ্যালোভেরা 150 মিলি, এটা দুইটার দাম পড়ছে 293 টাকা। এটা বা ছাড়ও আসছে দেখেন, এই যে নগদ ছাড় 26 টাকা পাইছি। তবে এই টাকা হলো দুইটার দাম। এখন এটা থেকে মাইনাস করে দেখাই যে এক একটা কত পড়লো আমার। 293 ভাগ 2 হবে, 293 ভাগ 2, 146 টাকা আমার কেনা পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে এই যে 180 টাকা। তবে এই পণ্যটা মোটামুটি ভালোই মানে ছাড় আসছে। ছাড় ছাড়া কিনতে গেলে আপনার সাথে 146 সাথে মনে করেন আরো 13 টাকা 14 টাকা যোগ হইতো, তাহলে মানে লাভের পরিমাণটা আরো কমে যেত। তারপরে আর একটা আছে, সেটা হচ্ছে হলো এই যে আমলা তেল 150 মিলি, যে তেলটা আগে 150 টাকা ছিল, এখন আবার 100 টাকা করছে। কিন্তু এই আইটেমটা অতটা মানে চলে না। তারপরে এই 6টা রাখার কারণ হচ্ছে এই কোম্পানি এটা আবার একটা ই ছাড়ছে আপনার ওই কি বলে ডিসপ্লে। ডিসপ্লেটা হচ্ছে আমি যদি 6 পিস বা 8 পিস 2 মাস পর্যন্ত রাখে বিক্রি করি, ওরা আমার 200 টাকা এই মাল থেকে এমনি ওরা 200 টাকা ডিসপ্লে বাবদ দিবে। এই জন্য চিন্তা করলাম যে এটা এই কম চললেও নিয়ে নেই পণ্যটা, কারণ এটা লাভও মোটামুটি ভালো।
তারপরে যে মেয়াদ আছে মেয়াদের আগ পর্যন্ত বিক্রি করে ফেলাইতে পারবো। তাছাড়া যে নাও বিক্রি করতে পারি দু এক পিস, সেটা অবশেষে কোম্পানি আবার রিটার্ন নিয়ে নেবে। এটা আমার এক এক পিস কত করে কেনা পড়লো দেখেন, এটা বিক্রয় রেট হচ্ছে হলো 100 টাকা। এই যে মেমো থেকে দেখাইতেছি, আপনার এক এক পিস কিনা হলো 90 টাকা করে। যেহেতু আবার নগদ ছাড় আসছে এখানে, এই যে নগদ ছাড় 41 টাকা, এই জন্য এই ছাড় আবার এইটা থেকেও ছাড়ের টাকা মাইনাস হবে। মোট হয়েছে আপনার 6 পিসের দাম 492 টাকা। দেখেন এক এক পিস কত পড়ে, 492 ভাগ হচ্ছে 6, 82 টাকা করে পড়ছে আমার এক এক পিস, আর বিক্রয় হচ্ছে হলো 100 টাকা করে। তবে লাভটা মোটামুটি ভালোই, খারাপ বলা যাবে না। তারপরে এই যে আইটেমগুলো নিচে লেখা দেখতেছেন, এই যে বেবি শপ এবং অয়েল, এই যে আইটেমগুলো লেখছে, এটা হচ্ছে আমার এক্সপায়ার হয়ে গেছিলো, সেই টাকাটা আর কি এটা থেকে মাইনাস দিছে। যেটা এক্সপায়ার সেটা যে ডিসপ্লেমেট, এই যে 3 নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা থেকে 377 টাকা, এটা আবার মাইনাস হয়ে গেছে। তো এই হচ্ছে ভাই আমাদের এই কোম্পানির পণ্যগুলোর লাভ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এ সকল পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য। সবার জন্য শুভকামনা।